আমাদের মেয়ের প্রোটেকশন চাই না, মেয়েদের সেফটি চাই। রাতের আলোয় যাতে মেয়েরা বের হতে পারে, কোনো চিন্তা না করে। এখন এসব ইনসিডেন্ট বের হয়ে এসছে, একটা মা, একটা বাবা একটা মেয়েকে হায়ার স্টাডিজের জন্য পাঠাতে গেলে 100 বার ভাববে। এই হলে কি হবে? আমাদের দেশের ফিউচার নষ্ট হবে। হাফ পপুলেশন আমাদের মেয়ে। মেয়ের যদি ফিউচার ঠিক না থাকে, মেয়েদের যদি সেফটি নিড ঠিক না থাকে, দেশ কি করে আগাবে? দেশ আগাবে না। আমরা দেশকে দিনে দিনে, আর এখন যত কেস হচ্ছে, মেয়েরা আপনার প্রোটেস্ট করতে গেছে, ওইখানে মেয়েদের মার্ডার হচ্ছে, ওইখানে মেয়েদের রেপ হচ্ছে, এগুলো দিনে দিনে সব ডকুমেন্ট হচ্ছে। কেন হবে এগুলো? এগুলো হতে হবে না। মেয়েদের সেফটি দরকার, মেয়েদের প্রোটেকশন দরকার নেই। মেয়েরা নিজেকে নিজে বাঁচাতে পারবে। আপনারা ছেলেরা সাবধানে থাকতে লাগবে।
Justice! We want justice! We want justice! We want justice!
আমাদের শুধু জাস্টিস লাগে না, আমাদের সেফটিও লাগে, not just for doctors.
আমরা কলকাতার যে আরজি করের যে ঘটনা, এটা নিশ্চয়ই সবাই জানছে, এটা তো আর বলার প্রয়োজনই নেই। তো প্রথম কথা, ওই মেয়েটাকেই আমরা সবাই সাপোর্ট করছি। দ্বিতীয় কথা, এখন শুধু ডক্টরস আর শুধু ডক্টরস লেভেলের কথাটা রয়ে যায়নি, এভরি প্রফেশনে মেয়েদের যে সেফটি, এটার প্রশ্ন এসে গেছে। তো আইএমএর সাথে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সাথে আমরা ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন, আমরা ওদের সাপোর্টে আছি। আরজি করকে আমরা সাপোর্ট করছি, যাতে এই জাস্টিসটা পাওয়া যায়। কালপ্রিটসদেরকে শুধু শাস্তি নয়, এমন শাস্তি দিতে হবে যাতে নেক্সট আগামী প্রজন্মে কেউ এইগুলো কিছু করার আগে 100 বার চিন্তা করতে হয়। তো আমরা সবাই এখানে সিনিয়র্স, জুনিয়র্স সবাই আমরা একটাই আমরা অনুরোধ করব গভর্নমেন্টকে যে জাস্টিসটা তাড়াতাড়ি হোক।
গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক, সবাই বন্ধ রেখেছি এই প্রতিবাদ জানানোর জন্য। আমরা চাইছি যে ডক্টর মৌমিতা দেবনাথের উপরে যে অত্যাচার হয়েছে, বলাৎকার এবং মার্ডার, তার যথাযথ শাস্তি কালপ্রিট যাতে পায়, আর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে এরকম ঘটনা আর ভবিষ্যতে না ঘটে। এটাই আমাদের দাবি, সরকারের কাছে দাবি জানাচ্ছি।
আমাদের শুধু জাস্টিস লাগে না, আমাদের সেফটিও লাগে, not just for doctors. শুধু ডক্টরসের জন্য নয়, সব নারী, সব হিউম্যান, ইনক্লুডিং এভরি ম্যান যাদের উপর অত্যাচার হচ্ছে। বাট এই কেসটা নারীদের উপর, it's about women now.
প্রতিটি নির্ভয়া, প্রতিটি মৌমিতা, যাদের সঙ্গে যা হচ্ছে, অনেকের তো নামই নেওয়া হচ্ছে না, ওদের অনেকের কথা, অনেকের আওয়াজ তো পৌঁছাচ্ছেই না। তো we want justice for everyone. এই যে আমরা এখানে দাঁড়িয়ে স্লোগান বলছি, এসব করছি, রাস্তাঘাটে তো দেখছি সবাই ব্যস্ত, সবাই নিজে নিজের কাজে। আমার সব থেকে বেশি দুঃখ লাগে যে সবাই নিজেদের বাড়িতে আরামসে নিজেদের কমফোর্টেবল ঘরে কিরকম যে নিজের বিছানাতে নিজের বালিশে যে মাথা লেগে ঘুমোতে পারছে, আমার এটা নিয়েই সব থেকে বড় প্রশ্ন, কেন যে বেরিয়ে আসছে না সবাই? কিভাবে এত কমফোর্টেবলি আছে সবাই? কারোর মা, কারোর বোন, কারোর ওয়াইফ, যে স্পিসিস, যে উইমেন সবাইকে নার্চার করে, কেয়ার করে, সবার জন্য খেয়াল রাখে। It's not just about one women, সবার ঘরে আছে। নিজেদের ফ্যামিলির উপর একবার ইমাজিন করে চিন্তা করে দেখেন, তখনই রক্ত গরম হবে। তাই কি?
এবং আমরা চাই যে মেয়েদের জন্য ভালো করে সুরক্ষা হয়। ওরা বাইরে পড়তে যায়, ওরা বাইরে সব কিছু করছে। এখন মেয়েরা অনেক আগে এগিয়ে এসছে, তো ওদের যদি সেফটি না থাকে তাহলে কি হলো আর? এবং এই লটা যেটা হচ্ছে, এখানে যেন ক্যাপিটাল পানিশমেন্ট হয়। এখানে এই না যে সাধারণ একটা hang to death. I want more than that, I think. And these people should not be given the, মানে it's like my word, should not be given hang to death, it should be given a public prosecution. যদি হয়, though it is not there in India, but it's like public prosecution is required for this people type of, it's like mentality peoples who has the thinking like the girls can be raped and assaulted, they are the easy people who can be easily targeted.
মানে কি কয়েক বছর জেলে দিয়ে দিলাম কি, ওরা থেকে থেকে তারপর প্যারোলের জন্য বেরিয়ে যাচ্ছে। এটা কোনো পানিশমেন্ট না, এটা কোনো পানিশমেন্ট না। We want serious punishment for them, immediate punishment for them. Yes, we want examples to be set. একদম strict example.
Or else this will keep continuing.
This will keep continuing. আর সব থেকে বড় কথা হলো, আমাদের তো হোপসই ডাউন হয়ে যাচ্ছে।
আজকে 2 মাস পরে পরে এইসব চলতে থাকে।
না না, রেপ হচ্ছে, প্রতিটা ঘরে ঘরে হচ্ছে, এখন প্রতিটা দিন হচ্ছে। এখন একটা কেস খালি বেরিয়ে এসছে, অনেক কেস যেটাতে হিডেন থাকে, তো সেই কেসগুলো যেন হিডেন না থেকে সবগুলো বেরিয়ে আসে এবং মেয়েরা যেন সেফটিতে থাকে, কারণ ওদের সেফটি নিয়ে ওরাই এখন নিজেরাই মানে ভয়ে চলতে থাকে।
অনেক কেস যেটা আমরা আসেই না লাইমলাইটে।
15th অগস্টের দিনও এরকম একটা ঘটনা, ইন্ডিপেন্ডেন্সের দিন। আমি চাই স্বাধীনতার জন্য, ব্রিটিশ থেকে স্বাধীনতার জন্য যেরকম সবাই নেমে প্রতিবাদ করেছে, তার চেয়েও বড় প্রতিবাদ চাই, বড় মাপের প্রতিবাদ চাই।
মেডিকেল কলেজে যদি এটা হতে পারে, তাহলে অনেক জায়গায় এরকম হচ্ছে, আমরা জানতেই পারছি না। No woman is safe in today's time.
জানতেই পারছি না। আজকে যদি আপনি একখানে এক জায়গাতে 10টা মেয়েকে জমা করে জিজ্ঞেস করেন ওদের সাথে কোনো অ্যাসল্ট হয়েছে কি না, I don't think একজন সিঙ্গেল উইমেন বলবে যে ওর সাথে হয়নি। সবার সাথে, সবার সাথে, ছোট ছোট মাপের হোক, বড় মাপের হোক।
আমাদের মেয়ের প্রোটেকশন চাই না, মেয়েদের সেফটি চাই। রাতের আলোয় যাতে মেয়েরা বের হতে পারে, কোনো চিন্তা না করে। এখন এসব ইনসিডেন্ট বের হয়ে এসছে, একটা মা, একটা বাবা একটা মেয়েকে হায়ার স্টাডিজের জন্য পাঠাতে গেলে 100 বার ভাববে। এই হলে কি হবে? আমাদের দেশের ফিউচার নষ্ট হবে। হাফ পপুলেশন আমাদের মেয়ে। মেয়ের যদি ফিউচার ঠিক না থাকে, মেয়েদের যদি সেফটি নিড ঠিক না থাকে, দেশ কি করে আগাবে? দেশ আগাবে না। আমরা দেশকে দিনে দিনে, আর এখন যত কেস হচ্ছে, মেয়েরা আপনার প্রোটেস্ট করতে গেছে, ওইখানে মেয়েদের মার্ডার হচ্ছে, ওইখানে মেয়েদের রেপ হচ্ছে, এগুলো দিনে দিনে সব ডকুমেন্ট হচ্ছে। কেন হবে এগুলো? এগুলো হতে হবে না। মেয়েদের সেফটি দরকার, মেয়েদের প্রোটেকশন দরকার নেই। মেয়েরা নিজেকে নিজে বাঁচাতে পারবে, আপনারা ছেলেরা সাবধানে থাকতে লাগবে।